আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কালকে হচ্ছে শনিবার 13 তারিখ। কালকে হচ্ছে আমাদের হ্যাচার থেকে অনেক সকল বাচ্চা বার হবে। তো হচ্ছে ঈদের আগে আমরা বুকিং নেইনি, যেহেতু কালকে হচ্ছে 13 তারিখ আর 14 তারিখ দুই দিন আমাদের বুকিং নাই। যাদের এমার্জেন্সি হচ্ছে বাচ্চা লাগবে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা আর উপজেলা হচ্ছে গফরগাঁও, থানা পাগলা। তাই আপনারা যারা নিতে আগ্রহ আছেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, ঠিক আছে। আর আমরা হচ্ছে আপনাদের এক রেটের বাচ্চাই দিব ইনশাল্লাহ, তো ভালো মানের বাচ্চাই দিব যদি আপনারা এই হচ্ছে অর্ডার করেন। তো আমাদের হাতে এখন বাচ্চা আছে মোটামুটি ভালোই, হ্যাচিং হইতেছে, হবে এই কালকে বার হবে, এর পরের দিন বার হবে, মানে ওই রকম, ঠিক আছে। তো যারা নিতে আগ্রহী আছেন এই আমাদের নাম্বারে ফোন করতে পারেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা কথা হচ্ছে যে আপনারা অনেকে আছেন 50 পিস 100 পিস এরকম বাচ্চা চান, তাই 100 পিস 50 পিস বাচ্চা আপনার ডেলিভারি করা সম্ভব হয় না। তারপরে হচ্ছে যদি আপনি পুরা সম্পূর্ণ খরচ বহন করেন ডেলিভারির, মানে সম্পূর্ণ খরচ বহন করেন, আপনার যেই জায়গায় হয় মানে রুট খরচটা আর কি আপনি যদি বহন করেন যেই জায়গায় হোক আমরা আপনাকে পৌঁছায় দিব। কারণ 50টা 100টা বাচ্চা নিয়ে ওই কেউ আপনাকে ডেলিভারি দিবে না, ওই আয়সা দিয়ে যাবে না, ঠিক আছে। আপনি যদি 500 1000 এরকম অর্ডার করেন তখন চিন্তা ভাবনা করা যাবে। আর আমি ওইটা জানি না টাইগারের মুরগি কি আপনার হোম ডেলিভারি দেয় কিনা, সম্ভবত কেউ দেয় না, এটা ডেলিভারি চার্জ সবাই কাটে। তো হচ্ছে আমাদের কাছ থেকে আরেকটা কথা হচ্ছে যদি বাচ্চা নেন তো টাইগার মুরগির যে আপনার সঠিক পালন পদ্ধতি, কোন সময় আপনার কোন ভ্যাকসিন করবেন, কোন সময় আপনি যদি মাংসর জন্য পালন করেন কয়টা ভ্যাকসিন লাগবে, কোন সময় কোন খাবার দিবেন, কোন সময় কোন ওষুধ দিবেন, আমরা সব কিছুই আপনাকে গাইড করব। আর যদি প্যারেন্টস করেন কোন সময় কোন ভ্যাকসিন লাগবে, কোন খাবার দিবেন প্যারেন্টসের সময়, মানে কি লাগবে, আমরা সব সময় আপনাদের গাইড করব যদি আমাদের কাছ থেকে বাচ্চা নেন। অনেকেই আছে আমাদের কাছ থেকে বাচ্চা নেন না, কিন্তু এই ফোন করে বলেন যে টাইগার মুরগি পালনের এই এটার একটা গাইডলাইন দেন, মানে কিভাবে কোন সময় কি করা লাগে। দেখেন ভাই, আপনি যদি আমার খামারি হন বলতে আমার বাচ্চা নিয়ে ইয়া করেন, তো আপনার পিছে আমি ওইটা দিলে আমার মানে কোনো সমস্যা নেই। এখন আপনি আরেকজনের কাছ থেকে বাচ্চা আনবেন, সে একরকম আপনাকে হচ্ছে গাইডলাইন দিবে। আপনি আমার কাছ থেকে নেবেন একরকম, পরে বলবেন যে এটা তো আসলে উনি বলতেছে একরকম আর ওইখানে একরকম, এটা ঠিক ওইটা ঠিক না। এরকম আপনার করার কোনো দরকার নাই। যারা আমার কাছ থেকে বাচ্চা নেবেন তারা আমার কাছ থেকে গাইডলাইন নেন, মানে কিভাবে আপনি পালন করবেন, কিভাবে পালন করলে আপনি লাভবান হবেন, এইটা আমি আপনাকে গাইড করব। মানে আপনি কয়দিন পালন করবেন বা কত পিস মুরগি নিয়ে পালন করলে আপনার লাভ হবে বা কি হবে, আপনি আমার কাছ থেকে পরামর্শ জানতে চাইলে আপনি ফোন করেন, বাচ্চা না নেন, ঠিক আছে। কিন্তু হচ্ছে আপনি এই আমার কাছ থেকে বাচ্চা নেবেন না, আরেকজনের কাছ থেকে আনবেন, ওর কাছ থেকেও গাইডলাইন আনবেন, আমার কাছ থেকেও নেবেন, তখন হচ্ছে আপনার ফার্মে সমস্যা দেখা দিবে, ঠিক আছে। আমি এক ওষুধ দিব, উনি এক ওষুধ দিবে, আপনার ঘুরে ঘুরে দাঁড়াইছে যে দুনো ওষুধে একই কাজ করবে, কিন্তু আপনি দুই দিক থেকে দুই ওষুধ নিয়ে আসলেন, তো এটাতে আপনার ক্ষতিকর হবে। মানে বেশি ওষুধ আপনার খরচ করলে আপনি লাভবান হবেন, মুরগি সুস্থ থাকবে, এরকম কিছু না। আপনি যখন যেটা লাগবে তখন আপনার হচ্ছে ওইটাই আপনাকে ব্যবহার করতে হবে। তো আরেকটা কথা বলি, আপনারা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন তে লাইক অবশ্যই করবেন। যদি লাস্ট পর্যন্ত দেখেন তো আপনি লাস্ট পর্যন্ত দেখলে আপনি একটা লাইক দিবেন। লাইক করলে কি হবে, আমার ভিডিওটা র্যাঙ্ক করবে আর বেশি মানুষের কাছে পৌঁছাবে। যেই কোনো পরামর্শ জানতে আপনি কল করতে পারেন, সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।